নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Bougainvillea গাছ কিভাবে আপনারা রিপোর্ট করবেন আজকে অনেকদিন পর সেই নিয়ে ভিডিও করব। বর্তমানে যারা নতুন bougainvillea গাছ বসাচ্ছেন তো তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এই bougainvillea গাছ নার্সারি থেকে পারচেস করে কিভাবে বসালে আপনার গাছটা নষ্ট হবে না এবং আপনি খুব ভালো ফ্লাওয়ারিং পাবেন সেই নিয়েই এই ভিডিওটা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন এই চ্যানেলে এসছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার এবং আপনার বন্ধুদের বাড়িতে এই bougainvillea গাছ প্রচুর ফ্লাওয়ারিং করতে পারে। তো বন্ধুরা, প্রথমেই আমি যেটা বলবো, আমার কাছে দুটো নতুন ভ্যারাইটি আছে যেটা ইন্ট্রোডিউস আমি আগে করেছিলাম আর একবার করছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। আপনি এই ফুলের কালারটা দেখলে বুঝতে পারবেন, অদ্ভুত সুন্দর একটা মিষ্টি গোলাপি আভা আছে। তো এই ইন্টারন্যাশনাল পিঙ্ক, এটা হচ্ছে এর আইডি। এতে আগে প্রচুর ফুল ছিল, ফুলটা ঝরে গেছে, আবার নতুন বার্ডসও আছে দেখতে পাচ্ছেন। তো এই গাছটা আমি রিপোর্ট করে দেখাবো আপনাদেরকে। এই গাছটা কাটিং থেকে গ্রো করা, এক বছরের বেশি সময় এই অবস্থাতে আছে। আর একটা গাছ আমি ইন্ট্রোডিউস করছি আপনাদের সাথে, দেখুন এটা হচ্ছে ভিয়েতনাম প্লাস বা ভায়োলেট সেপ্টেম্বরও একে বলে। এর অদ্ভুত কালার। প্রথমে যখন দেখুন বার্ডসগুলো আছে, বার্ডসগুলোর কালারটা দেখুন অদ্ভুত। তো এই ভিয়েতনাম প্লাস বা ভায়োলেট সেপ্টেম্বর, এখানেও একটা ফুল আছে দেখুন। এগুলো গত বছর আমার কাটিং থেকে গ্রো করা গাছ, এগুলো আমি রিপোর্ট করব। তো প্রথমেই আমি বলবো বন্ধুরা, আপনারা বিভিন্ন নার্সারি থেকে যখন গাছ পারচেস করেন তখন সাধারণত এই বস্তার পটেতে গাছগুলো থাকে। সেই অবস্থায় আপনি গাছগুলো বাড়িতে নিয়ে আসেন, নিয়ে এসে তাড়াহুড়ো করবেন না। আপনি গাছটিকে 15 থেকে 20 দিন ওই অবস্থাতেই আপনার এনভায়রনমেন্টালে রেখে দেবেন। তার কারণ আপনার বাড়ির পরিবেশের সঙ্গে গাছটিকে একটু অ্যাডজাস্ট করতে দেবেন, তারপর আপনি রিপোর্ট করবেন। নিয়ে এসেই আপনি সাথে সাথে রিপোর্ট করে দেবেন না, কিছুদিন আপনি অবশ্যই আপনার বাড়িতে রেখে দেবেন। তাতে জল এবং লিকুইড যে খাবার আপনি ইউজ করেন সেটা করতে পারেন, তারপর আপনি রিপোর্ট করবেন। এই ফাঁকে রিপোর্ট করার জন্য আপনাকে যে মাটিটা তৈরি করতে হবে সেই মাটিটা আপনি প্রস্তুত করে রাখতে পারেন। দেখুন, এখানে আমি রেডি মাটি এনেছি। এই মাটিটা কিভাবে প্রস্তুত করবেন এই নিয়ে ভিডিও আমার আছে, আপনারা দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই মাটি প্রস্তুত আপনাকে করে রাখতে হবে। এতে আপনার 3 ভাগ মাটি আছে, 1 ভাগ কাউডাং কম্পোস্ট আছে, 1 ভাগ মোটা দানা বালি আছে, এর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট, এইগুলো ভালো করে মিক্সড করে 20 থেকে 25 দিন বা 1 মাসের বেশি জল ছড়া দিয়ে আমি মাটিটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই মাটি আমি ব্যবহার করব। এতে আমি ধানের তুষ বা চিটে এটাও ব্যবহার করেছি, এটাও এতে ভালো হয়, তবে আপনাকে প্রসেস করে ব্যবহার করতে হবে। তো এই মাটিটা আপনাকে আগে প্রস্তুত করে ফেলতে হবে, এরপর আপনি পটেতে বসাবেন। bougainvillea গাছ এই প্লাস্টিকের পটেতে ভালো হয়, মাটির আপনি পটেতেও বসাতে পারেন, প্লাস্টিক পটেও আপনি বসাতে পারেন। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই আপনি ব্যবহার করবেন। তো এই প্লাস্টিকের 8 ইঞ্চির পটে আমি এই গাছগুলো বসাবো। তো সাথেই দেখতে পাচ্ছেন একটা মাটির পটেতে থিমা আছে, আর প্লাস্টিকের পটেতে দেখুন বেগম সেকেন্দার আছে, ফ্লাওয়ারিং করছে। তো বন্ধুরা, এই অবস্থায় আপনাকে পটটা প্রথমে রেডি করতে হবে এবং আপনি এই গাছগুলোকে কিভাবে এই পটে বসালে গাছগুলোর ক্ষতি হবে না, আগামী বর্ষাতেও গাছগুলো ঠিক থাকবে, রুট রটিং হবে না, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই আপনাকে এই ড্রেনেজ সিস্টেম যে কোনো টবের ক্ষেত্রে প্রস্তুত করাটা ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ। এর জন্য আপনার কি লাগবে আমি বলে দিচ্ছি। দেখুন, জিরো স্টোন চিপ, প্রথমে আপনাকে জিরো স্টোন চিপ নিতে হবে। দেখুন, জিরো স্টোন চিপ, বা আপনি যে মোটা দানার বালিতে যে ছোট ছোট স্টোন চিপ থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এই যে ড্রেনেজ হোলগুলো ছিল, দেখুন এই ড্রেনেজ হোলগুলোতে প্রথমে আপনার প্রথম লেয়ারটা দিতে হবে এই জিরো স্টোন চিপের। দেখুন, জিরো স্টোন চিপের আপনাকে লেয়ারটা দিতে হবে। এই জিরো স্টোন চিপের লেয়ারটা দেওয়ার পর আপনাকে মোটা দানার বালি সেকেন্ড লেয়ার দিতে হবে ভালো করে। দেওয়ার পর আপনি এতে এই মাটি দেবেন। এগুলোতে আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছি। তো এভাবে আপনি মাটিটা দেবেন। দেবার পর মাটিটা কিছুটা দেওয়ার পর, একটা লেয়ার দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই মাটির সাথে আমি মিশিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। দেখুন, ভালো ভার্মি কম্পোস্ট আপনাকে এক মুঠো দিতে হবে এই প্রত্যেক টব পিছু। আপনাকে নিম কম্পোস্ট, নিম খোল এক মুঠো দিতে হবে। আর আপনি একটা ফাঙ্গিসাইড কিছুটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে আপনি মাটিটাকে মিক্স করে দেবেন। এরপর আপনি এই পট থেকে গাছটাকে নিয়ে এতে বসাবেন। তো আমি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
রুটের কোনো ক্ষতি না করে আপনাকে এটা বের করতে হবে। সেজন্য আপনাকে ব্লেড বা ধারালো ছুরি নিয়ে এই বস্তার প্যাকেটগুলো অবশ্যই কেটে দিতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন রুট বলটা কীরকম সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা দীর্ঘদিন ধরে এই বস্তাতে আছে, এক বছরের বেশি সময়, সেজন্য এতে সুন্দর রুট বলটা গ্রো করেছে। তো আপনি নার্সারি থেকে যে গাছগুলো আনবেন তাতে এতটা সুন্দর না হলেও রুট বল কিন্তু থাকবে। সেই রুট বলে ক্ষতি করবেন না। আপনি চাইলে ধার থেকে কিছু মাটি আপনি ভেঙে নিতে পারেন, কিন্তু রুট বলে আপনি ক্ষতি করবেন না। অল্প মাটি আমি উপর থেকে ভেঙে দিলাম। রুট বলের ক্ষতি না করে গাছটিকে আমি বসিয়ে দেব। এরপর বাকি অংশে আমি মাটি দিয়ে দেব, এই আগে থেকে প্রস্তুত করে রাখা মাটি। ভালো করে মাটি দিয়ে আপনাকে অবশ্যই প্রেস করে দিতে হবে। একেবারে কানায় কানায় ভর্তি করে মাটি দেওয়ার প্রয়োজন নেই, কিছুটা অবশ্যই ফাঁকা রাখবেন পরবর্তী ক্ষেত্রে আপনি সার এবং জল দেওয়ার জন্য। সুন্দর করে এইভাবে গাছটিকে রিপোর্ট করার পর আপনাকে জল দিতে হবে। অবশ্যই আপনি প্রথম জলটা বেশি পরিমাণে দেবেন এবং জলের সাথে আপনি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট সেটাও দিতে পারেন এবং গাছটিকে ম্যাগনেসিয়াম সালফেটে স্নান করিয়ে দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন যে পাতা থাকলে, তে পাতা কম আছে। তো এইভাবে আপনি ম্যাগনেসিয়াম সালফেট দিলে এই যে গাছটা একটা পট থেকে আমি চেঞ্জ করলাম, কিছু রুট নষ্ট হলো, একটা ট্রেস এলো গাছের, সেই ট্রেসটা কাটাতে এই ম্যাগনেসিয়াম সালফেট সাহায্য করবে, আপনার গাছটা সারভাইভ করবে। এরপর এই গাছটিকে 4 থেকে 5 দিন ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, একটু শেডি এরিয়ায় রাখবেন। তারপর আপনি একে অবশ্যই ফুল সানলাইটে রাখবেন। ফুল সানলাইটে গাছগুলোকে রাখা এবং পরিমাণ মতো সুষম খাবার এতে দেওয়া, এটাই হচ্ছে এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়ার টেকনিক। তো বন্ধুরা, আশা করব এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আপনারা নার্সারি থেকে গাছ পারচেস করে সুন্দরভাবে রিপোর্ট করবেন এবং প্রত্যেকটা গাছ আপনাদের সারভাইভ করবে এবং প্রচুর ফুল দেবে। তাই আরেকবার, এখনও পর্যন্ত যদি এই চ্যানেলে আপনি এসে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব বোতামটি প্রেস করে দেবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার দিন শুভ হোক। নমস্কার।